ঋষ্যশৃঙ্গ মুনি সেই ফল আর সন্দেশ খেয়ে মহা খুশি।
কি অপূর্ব ফল! বুড়িমা, এ তুমি কোথায় পেলে?
<laughs> আমাদের দেশে গাছে গাছে এই ফল হয়। যাবেন, যাবেন আমাদের দেশে?
নিশ্চয়ই যাব।
মেয়েরা, তোরা নৌকোয় উঠে পড়, আমরা সবাই মিলে ফিরবো এবার অঙ্গরাজ্যে।
মহারাজ, মহারাজ, ভীষণ আনন্দের খবর এনেছি। বুড়ি মুনি ঋষ্যশৃঙ্গকে সত্যি সত্যি সঙ্গে করে এনেছেন।
সত্যি? তুমি সত্যি বলছো মহামন্ত্রী?
মহারাজ, আপনার কথা আমি রেখেছি মহারাজ। ইনি হলেন মুনি ঋষ্যশৃঙ্গ।
প্রণাম মুনিবর, আপনি আসন গ্রহণ করুন।
শুনছেন মহারাজ?